তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো এই গাড়িটা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম বা কে নিল আমি বিস্তারিত শুনবো। তো এটা আমাদের একজন মানে নারী উদ্যোক্তা একটা গাড়ি নিল। তো আপু আসলে বিজনেস করে, এই ছোট যে গাড়িগুলো আছে ওনার এলাকার ভাই ব্রাদার ওনাদেরকে দেয়, দিয়ে মানে ভাড়া দেয় উনি, মানে ওনার আরও কিছু গাড়ি আছে। তো এখানে এই আপুকে আমি এই গাড়িটা দিলাম। তো এই গাড়িটাও ইনশাল্লাহ ভালো চলবে। তো আমি মাইলেজ দিবে ভালো। তো আপুর কাছে জিজ্ঞাসা করি আপু কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম আপু, আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আমি ঢাকা পোস্তগোলা শ্যামপুর থেকে আসছি।
আচ্ছা, পোস্তগোলা শ্যামপুর থেকে আসছেন। তো এই গাড়িটা তো আপনারা নিলেন তাই না? কত টাকাতে নিলেন?
জি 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 জি, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা এই জি বাইকটা আমরা সেল করলাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো এই ধরনের আরো কিছু গাড়ি আমাদের কাছে আছে, তবে এই রেটের ভিতর হবে না ভাই, একটু মানে রেট বেশি দিতে হবে। তো আপু হলো গাড়ির ব্যবসা করে, তো এর জন্য আমি এই গাড়িটা দিলাম। তো আপনি গাড়ি কিনে খুশি তো আপু?
জি, অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
তো এখানে আপনার পোস্তগোলার যে ভাই ব্রাদার আসবে বা অন্য যে কেউ যদি আসতে চায় এখান থেকে গাড়ি নিতে পারবে তো?
জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
আমাদের টোটালে আমার যে গাড়ি দেখলেন তাতে কি পনেরো বিশটা দেখছেন?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারা যে গাড়িটা নিলেন আপনারা তো নগদ টাকা নিয়ে আসছিলেন, এখানে নগদ টাকা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
জি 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 জি। না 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 না, কোনো প্রতারণা।
কাগজপাতি বুঝে পাইছেন?
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
স্টাম্প করে দিছি, আমার শোরুমে পেপার দিছি, অরিজিনাল পেপার যেটা সেটাও দিছি। এই যে একটু আমি কাগজগুলো একটু দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে আমরা ওই কথায় বিশ্বাসী না, আমরা কাজে বিশ্বাসী। যে জিনিস আমরা দেখাই দেব যে এটা হলো অরিজিনাল মূল শোরুম পেপারস, এই একটা, এটা গেল। দ্বিতীয়টা হলো আপনার মূল মালিকের এনআইডি কার্ড, এর থেকে স্টাম্প হয়েছে হলো এটা, ঠিক আছে? এটা আমাদের শোরুমের কাগজ। টোটালে আপনার চারটা তিনটে চারটে কাগজ যাবে। আপনার প্রত্যেকটা গাড়িতে এরকম কাগজ দেখে যার কাছ থেকে নেবেন আগে কাগজ সম্পূর্ণ ঠিক আছে কিনা এগুলো দেখে তারপর গাড়ি কিনবেন, যাতে আপনার রাস্তাঘাটে কোনো প্রবলেম না হয়। আর আমরা মূলত পিক আপও ভাড়া করে দিছি, পিক আপ ভাড়াটা একটু বেশি হয়ে গেছে যেহেতু, আপু ছয় হাজার টাকা পিক আপ ভাড়া করে দিছি আজকের গাড়িটা। তো আপু আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আমাদের এখানে যে আসলেন আমাদের ব্যবহার আচার কিরকম লাগলো, গাড়ি কিনলেন, আপনার কথা কাজে মিল আছে কিনা, বা আমি যে টাকা অনলাইনে রেট দিছি সেই অনুযায়ী আপনি পাইছেন কিনা?
জি জি জি, না না, ওনারা খুবই ভালো মানুষ, ওনাদের ব্যবহার আচারও খুব ভালো। এখানে কোনো প্রতারিত কেউ হবেন না। এখানে গাড়ি, এখানে আসলে অবশ্যই ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ। আমার যে দামে বলছি আমি সেই দামেই পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাড়িটা নিয়েছি।
আচ্ছা, আমি একটু দেখাই, আমি একটু দেখাই।
জি।
এটা হলো ইজি বাইকের ব্যাটারি, ইজি বাইকের কিং পাওয়ার ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়ে আমি গাড়িটা দিলাম, মানে অটোর বড় ব্যাটারি। ব্যাক সাইডটা একটু দেখাই, যে আমাদের এখানে আমাদের তামিম এন্টারপ্রাইজের স্টিকার মারা আছে। আমরা প্রত্যেকটা গাড়িতে মেরে দিই, যে গাড়ি কিনুক দিয়ে দিই। তো আপনারা ইনশাল্লাহ আসবেন, আমাদের আরো কিছু গাড়ি আছে, আরো গাড়ি আছে বাইরে, অফিস রুমের সামনে আছে, ওগুলা আনবো। তো সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমার এই গোডাউনের জায়গা থাকবে না গাড়ি, আমি আরো গাড়ি কিনছি, এগুলো এখনো আইসে পৌঁছায়নি। আরো এক জায়গা থেকে পাঁচটা গাড়ি কিনছি এই ছোট মিশুক, ওগুলো সবই নতুন ব্যাটারি। তো এগুলো আসবে, ওইগুলো আসে সামনের সপ্তাহে আমরা ভিডিও দেবো, টোটাল একটা গাড়ির ভিডিও দেবো, বিশ পঁচিশটা গাড়ির। তো আপনারা সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।